যুদ্ধ হয়েছে ভারত পাকিস্তানের, তবে এর পেছনে খেলা ছিল মূলত চীন, তুরস্ক বনাম ফ্রান্স, ইসরায়েলের। আর হবেই না কেন, ভারত যেখানে ব্যবহার করেছে হেরোপ, হেরন, রাফালের মতো ড্রোন এবং যুদ্ধ বিমান, সেখানে পাকিস্তানের শক্তি ছিল বায়রাক্তার, সোনগার, জে টেন সির মতো তুরস্ক চীনের ড্রোন এবং যুদ্ধ বিমান। আর এখানেই বাজিমাত করেছেন তুরস্কের প্রেসিডেন্ট রিসেপ তাইয়েপ এরদোয়ান। ভারত পাকিস্তান যুদ্ধের ঘটনাক্রম বিশ্লেষণ করে নিশ্চিতভাবেই বলা যায়, তুরস্কের ড্রোনই করেছে বাজিমাত। বিলিয়ন বিলিয়ন ডলারের যুদ্ধ বিমানের চেয়ে বহু কার্যকর তুরস্কের ড্রোন। বিশ্বে বিস্ময় সৃষ্টি করা বায়রাক্তারের দাম মাত্র পাঁচ মিলিয়ন ডলারের মতো, যা যুক্তরাষ্ট্রের তৈরি এম কিউ নাইন রিপার ড্রোনের তুলনায় মাত্র ছয় ভাগের এক ভাগ। আবার যুদ্ধক্ষেত্রে বায়রাক্তার এম কিউ নাইনের চেয়ে কয়েকশো গুণ বেশি কার্যকর। রাশিয়া, ইউক্রেন, আজারবাইজান, আর্মেনিয়ার মতো সংঘাতে যুদ্ধের মোড় ঘুরিয়ে দেওয়ার পর বিশ্বের বাকি দেশগুলো ড্রোনটি কিনতে হুমড়ি খেয়ে পড়ে। এমনকি ভারতেরই প্রতিবেশী বাংলাদেশের হাতেও রয়েছে এই ড্রোন। তুরস্কের এই আধিপত্যের কারিগর রিসেপ তাইয়েপ এরদোয়ানের নির্দেশনায় তৈরি বায়রাক্তার ড্রোন। যুদ্ধবিমানের যুগ পার করতে বসা বিশ্বে এখন সংঘাতের মূল হাতিয়ার হয়ে উঠেছে ড্রোন। সম্প্রতি শেষ হওয়া ভারত পাকিস্তান সংঘাত এ যাবৎকালের সবচেয়ে বড় ড্রোন যুদ্ধই হয়ে উঠতে পারে। ভারতের পক্ষ থেকে ইসরায়েলের হেরোপ ছোড়া হলেও সেসবের অর্ধ শতের বেশি ড্রোন ধ্বংসের কথা জানায় পাকিস্তান। জবাবে তুরস্কের তিনশো থেকে চারশো সোনগার ড্রোন পাঠায় পাকিস্তানি বাহিনী। ভারতের প্রতিরক্ষাকে ছিন্নভিন্ন করে গুরুত্বপূর্ণ ও সামরিক স্থাপনাগুলোকে বিধ্বস্ত করে তোলে এসব ড্রোন। শক্তিশালী এই হামলায় বিস্ময়ে হতভম্ব হয়ে পড়ে ভারত। যুদ্ধ বিশ্লেষকরা বলছেন, বিলিয়ন বিলিয়ন ডলারের যুদ্ধবিমান নয়, বিশ্বে খুব দ্রুতই যুদ্ধের মূল হাতিয়ারের জায়গা দখল করতে চলেছে মনুষ্যবিহীন এসব যান। দূর থেকে নিয়ন্ত্রণ, স্বয়ংক্রিয় ব্যবস্থা, কয়েকশো কেজি বিস্ফোরক বহনের ক্ষমতা আর আকাশ প্রতিরক্ষাকে ফাঁকি দেওয়ার অবিশ্বাস্য সক্ষমতার কারণে তুরস্কের ড্রোন এখন বাজারে অপ্রতিদ্বন্দ্বী। এমনকি এসব ড্রোন নির্দিষ্ট লক্ষ্যবস্তুতে আঘাত করে শত্রুপক্ষকে ধসিয়ে দিতে পারে, স্বয়ংক্রিয়ভাবেই নিয়ে আসতে পারে ক্ষয়ক্ষতির তথ্য। সবচেয়ে বড় ব্যাপার, ড্রোনগুলোকে শনাক্ত করাও প্রায় অসম্ভব।
পরাক্রমশালী অটোমান সাম্রাজ্যের পতনের পর তুরস্ককে বলা হতো ইউরোপের রুগ্ন মানুষ। মুসলিম দেশটিকে আধুনিক অস্ত্র বিক্রি করতে চলত নানা টালবাহানা। তবে এরদোয়ানের কয়েক দশকের নেতৃত্বে আঙ্কারা এখন বিশ্বের শীর্ষ অস্ত্র পরাশক্তিতে পরিণত হয়েছে। পশ্চিমা অস্ত্র না পেয়ে নিজ প্রযুক্তিতে বানাতে শুরু করা তুরস্কের ড্রোন এখন অপ্রতিদ্বন্দ্বী। বিশ্বের ড্রোনের বাজারের পঁয়ষট্টি শতাংশই দেশটির দখলে বলে জানাচ্ছে বিভিন্ন পরিসংখ্যান।